এখানে কি বলেছে দেখো, যে নিরানব্বই পূর্ণ সাতানব্বই বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই এর সরল মান কত হবে। তাহলে কি আছে যে নিরানব্বই পূর্ণ সাতানব্বই বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই এর সরলতম মান। এই চারটা সংখ্যাকে প্রথমে তুলে নেবে। এই চারটা সংখ্যা কি কি আছে না নিরানব্বই সাতানব্বই। এবারে কি করবে, নিচে কটা নয় আছে, দুটো নয় আছে, তাহলে এই দু নম্বর নয়টা থেকে এক বিয়োগ করবে। এই যে এক বিয়োগ করলে লাস্টেরটার সঙ্গে এক যোগ করে দেবে, তাহলে সমান কত হচ্ছে নাইন এইট নাইন এইট। তাহলে অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। এটা হচ্ছে তোমাদের শর্ট পদ্ধতি। যদি তোমাদের শর্ট পদ্ধতি মনে না থাকে তোমরা তাহলে কিভাবে করবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি, তোমাদের বেসিক কনসেপ্টটা বলে দিচ্ছি। দেখো যেটা আছে সেটা লিখবে, এটা এটা কি লিখবে তাহলে এটাকে যে নিরানব্বই প্লাস সাতানব্বই বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই করবে। এবারে নিরানব্বইটা গুণ করে দেবে, তাহলে কত হবে নিরানব্বই ইন্টু নিরানব্বই প্লাস এটার সঙ্গে নিরানব্বই গুণ করলে কি হবে নিরানব্বই নিরানব্বই কেটে যাবে, শুধু সাতানব্বই থাকবে, সাতানব্বই। এবার নিরানব্বইয়ের সঙ্গে নিরানব্বই গুণ করলে কিন্তু তোমাদের টাইম চলে যাবে, তাই তোমাদের এইভাবে গুণ করা চলবে না। তোমরা কিভাবে করবে না একটা নিরানব্বইকে লিখবে একশো মাইনাস ওয়ান, একশো মাইনাস ওয়ান ইন্টু নিরানব্বই প্লাস সাতানব্বই। এবারে এই নিরানব্বইটা গুণ করো, একশোর সঙ্গে গুণ করলে কত হবে নাইন নাইন দুটো শূন্য হবে, আর একের সঙ্গে গুণ করলে নিরানব্বই হবে প্লাস সাতানব্বই। এখান থেকে কি হবে তোমাদের না ন হাজার নশো মাইনাস নিরানব্বই প্লাস সাতানব্বই মানে হচ্ছে মাইনাস টু সমান হচ্ছে নাইন এইট নাইন এইট। তাহলে অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। এইটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, কত অ্যান্সার হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।